এর জন্য ব্যবসা করতে হবে খুব হিসাব করে। ব্যবসা করতে হবে কিভাবে? কথা বলুন, হিসাব করে। আজকের ব্যবসায়ীদের অবস্থা খুবই খারাপ। আমরা যদি এক এক করে উল্লেখ করতে চাই, অনেক সময়ের প্রয়োজন। ব্যবসা করে, হালাল ব্যবসা, নিয়ত ছিল ভালো, মানুষদেরকে ব্যবসার মাধ্যমে উপকার করবে, কিন্তু ব্যবসা করতে করতে অবস্থা এমন হয়েছে, ব্যবসার মধ্যে খাদ্যে ভেজাল আছে না নাই? ওজনে কম, মালে দুই নম্বরে। যারা খরিদ্দার তাদের সাথে বলে, ভাই এটা এক নাম্বার, কিন্তু দিয়ে দেয় তিন নাম্বার, ঠিক কিনা বলেন? দাম একই থাকে, দাম কি থাকে? একই থাকে। আসলে আপনি কোনো খরিদ্দারকে ঠকালেন না, বরং আপনি আপনার নিজেকেই ঠকালেন। পরকালে আপনার জন্য জাহান্নাম হা হা করে ডাক দিবে, ঠিক কিনা বলেন? এর জন্য ব্যবসায়ী ভাই যারা, তাদেরকে অত্যন্ত সতর্কতার সাথে ব্যবসা করতে হবে। আমার এই ব্যবসার মাধ্যমে মনে করতে হবে এই ব্যবসাটাই আমার জন্য নাজাতের ওসিলা হবে। সুতরাং আমার ব্যবসা হতে হবে নিখুঁতভাবে, মানুষদেরকে ঠকালে হবে না, মানুষদেরকে ওজনে কম দিলে হবে না, খাদ্যে ভেজাল দিলে হবে না, ঠিক কিনা বলেন? এখন বর্তমান যে ডিজিটাল মিটার পাওয়া যায়, প্রত্যেক দোকান দোকান হয়ে গেছে। আগে তো ছিল দাড়ি পাল্লা, এখন হয়েছে মিটার। দাড়ি পাল্লায় যে মাপ, যদি বাটকারার দিকে একটু আপনার কি হয়, নিচু হয়ে যায়, তাহলে মানুষ সামনাসামনি দেখতে পায় যে আমার মাল কম হয়ে গেছে, বাটকারা নিচে নেমে গেছে, মানে আরো মাল দিতে হবে। আর এখন ডিজিটাল সিস্টেম মিটার, এই মিটারের মধ্যে কম হচ্ছে না বেশি হচ্ছে, এটা দোকানদার ছাড়া আমরা কেউ বলতে পারি না, ঠিক কিনা বলেন? কিন্তু বর্তমানে এমন বহু নজির আছে, মিটারে মাপ হয়, ব্যবসায়ীরা মাপ দিয়ে আপনার 500 বলেন বা 1 কেজি যদি আপনি চিনি নেন বা যে কোনো কিছু আপনি নেন, বাড়িতে এসে তাতে কয়েক গ্রাম কম হয়ে যায়, ঠিক কিনা বলেন? এই চালাকি আপনি কার সাথে করতেছেন? এই চালাকি আপনি কোনো খরিদ্দারকে করতেছেন না, বরং নিজেকেই নিজের ফাঁদেই নিজে পা দিয়ে ফেললেন, ঠিক কিনা বলেন? দুনিয়ার ব্যবসায়ীরা ভালো করে শুনুন, আপনি সামান্য কয়েক গ্রাম মালের টাকা দিয়ে আপনি বিশাল কিছু করতে পারবেন না, তবে এতটুকু গ্যারান্টি আমরা দিতে পারি, সামান্য কয়েক গ্রাম মাল আপনি খরিদ্দারের কাছ থেকে হারামভাবে আপনি নিয়ে, টাকা বেশি নিয়ে, ওজনে কম দিয়ে আপনি আপনার জান্নাত থেকে বঞ্চিত হয়ে জাহান্নামে চলে যাচ্ছেন, ঠিক কি না? আপনি অল্প টাকা দিয়ে বিশাল কিছু করতে পারবেন না, এটা ঠিক। আর এটা গ্যারান্টি সহকারে আমরা বলতে পারি, খাদ্যে ভেজাল দিলে পরে, মানুষকে ঠকালে পরে পরে আপনি জাহান্নামের একেবারে নিকটবর্তী হয়ে গেলেন, জান্নাত থেকে বঞ্চিত হয়ে গেলেন, ঠিক কিনা বলেন? এজন্য ব্যবসা করতে হবে সঠিকভাবে, মানুষদেরকে ঠকার হবে না, বরং এই ব্যবসাটা একটা হালাল জিনিস, একটা ইসলামের একটা বিষয়। এজন্য নবীজি বলেছেন, আত্তাজিরুস সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস ওয়াস শুহাদা, যারা সত্যবাদী, আমানতদার এবং বিশ্বাসী ব্যবসায়ী, তারা কিয়ামতের ময়দানে নবীদের সাথে, সিদ্দিকদের সাথে এবং শহীদদের সাথে আল্লাহর জান্নাতের দলভুক্ত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। নবীজি অন্য হাদিসের মধ্যে বলেছেন, মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নাতিন ওয়া আমিনান নাসি বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। নবীজি বলেছেন, যেই ব্যক্তি হালাল খাদ্য গ্রহণ করবে, সুন্নাত অনুযায়ী জীবন যাপন করবে, আর মানুষের সাথে খারাপ ব্যবহার করবে না, মানুষকে কষ্ট দিবে না, কাজের মাধ্যমে, কথার মাধ্যমে মানুষদেরকে কষ্ট দিবে না, এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক দাখালাল জান্নাহ, হাশরের ময়দানে আল্লাহর জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে হালাল খাদ্য গ্রহণ করতে হবে, সুন্নাত অনুযায়ী আমল করতে হবে, মানুষদেরকে কষ্ট দিলে হবে না। এই তিনটি আমল যদি ঠিক থাকে, নবীজি বলেছেন দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সুতরাং আসুন, আজকে আমরা যে খুতবার মধ্যে হালাল এবং হারাম সম্পদ সম্পর্কে যে আলোচনা আমরা শুনলাম, এই আলোচনা থেকে আমরা যেন আমাদের বাস্তব জীবনে আমল করে জীবন জিন্দেগি গঠন করতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক আমাদের সকলকে দান করুন। বলেন আল্লাহুম্মা আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।